এই অভ্যুত্থান পরবর্তী সরকার গু'লি করে মানুষ মে'রে তাকে আবার এই আপনি মব বলেন কিংবা জনতার আন্দোলন বলেন, সেটাকে দমন করতে হবে। তাহলে তো আমরা সেই পুরনো পথেই হাঁটছি। এবং এখন তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, এখনই যদি তারা এই প্র্যাকটিসটা শুরু করে, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তো একই প্র্যাকটিস শুরু করবে। প্রধান উপদেষ্টাকে বলেছিলাম যে স্যার, আপনি তো তরুণদেরকে ভালোবাসেন, আপনি বাইরের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ে যান, তাদের সাথে কথা বলেন, ইন্টারাকশন করেন। তো এই গণ অভ্যুত্থানের তরুণ যারা ভূমিকা রাখলো, স্যাক্রিফাইস করলো, আপনার কথায় আপনার যারা নিয়োগকর্তা, এই সমস্ত তরুণদের প্রতিনিধিত্বশীল সংগঠন বলতে আমরা যাদেরকে বুঝি ছাত্র সংগঠন, তাদেরকে ডেকে একদিন আপনি গল্প করেন, চা খান, কথা বলেন। আপনি শুধুমাত্র বৈষম্য বিরোধী কয়েকজন ছাত্রের লেন্স দিয়ে গোটা ছাত্র সমাজকে দেখলে তো হবে না। কিন্তু দুঃখজনক যে এই এগারো মাসে দেখলাম না আমাদের প্রধান উপদেষ্টা কিংবা অন্যান্য উপদেষ্টারা তাকে এটা বলেছে যে এই আন্দোলন তো স্টুডেন্টরা বড় একটা স্টেক হোল্ডার, রাজনৈতিক ছাত্র সংগঠন বা জেনারেল ছাত্ররাও, কিংবা গোপালগঞ্জে যদি মানে ভিন্ন মতের কোনো মানুষকে গুলি করে মারা হয়, এইটা আমরা চাই না। যেটা আমাদের সম্মত শহীদুল্লাহ ভাই আপনার দেশ স্বাধীনের পরের ঘটনা এক্সাম্পল দিয়ে বলছিলেন যে সেই সময় তাজউদ্দিন আহমেদ সাহেব সেটা আপনার প্রোটেস্ট করেছিল। তো আমরা চাই না যে এই অভ্যুত্থান পরবর্তী সরকার গু'লি করে মানুষ মে'রে তাকে আবার এই আপনি মব বলেন কিংবা জনতার আন্দোলন বলেন, সেটাকে দমন করতে হবে। তাহলে তো আমরা সেই পুরনো পথেই হাঁটছি। এবং এখন তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, এখনই যদি তারা এই প্র্যাকটিসটা শুরু করে, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তো একই প্র্যাকটিস শুরু করবে। এবং এই যে গণ অভ্যুত্থানের পরে আমরা ব্যাপক সংস্কার, স্বল্প সংস্কার, গভীর সংস্কার, অনেক সংস্কার, কম সংস্কার, বিভিন্ন সংস্কার নিয়ে আলাপ করছি, অথচ মূল সংস্কারের যে জায়গাটা ছিল, আমি মনে করি যে এই গণ অভ্যুত্থানের পরপর আমাদের পুলিশ এবং জনপ্রশাসনের সংস্কার, যে তাদের যে শুধুমাত্র নৈতিকভাবে তারা তাদের নৈতিক স্খলন ঘটেছে সেটা না, তাদের পেশাদারিত্ব তো অনেক আগেই তারা কবর দিয়েছে। যার কারণে তো যখন সামরিক শাসক এরশাদ সাহেব ছিলেন তখনও যেমন পুলিশকে বলা হতো এরশাদের পেটোয়া বাহিনী, বিএনপির সময় বিএনপির পেটোয়া বাহিনী, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের পেটোয়া বাহিনী। তো পুলিশ তো সবার পেটোয়া বাহিনী হিসেবে গালি শুনছে। তাহলে পুলিশকে পেটোয়া বাহিনী বানাচ্ছে কারা, কোন সিস্টেম? সেই সিস্টেমের পরিবর্তনে এগারো মাসে কোনো আলাপ আলোচনা হয়েছে? খুব বেশি পরিবর্তন হয়েছে? কিংবা যেই জনপ্রশাসন, বরঞ্চ এই পুলিশ রাজনৈতিক নেতৃবৃন্দের সমঝোতায়, সখ্যতায় কিংবা ছাত্রদের সমন্বয়কদের ব্যবসা বাণিজ্য গ্রেপ্তার আগের মতোই বহাল আছে। এখনও বিভিন্ন জেলায় এসপি পোস্টিং নিচ্ছে, ডিসি ডিসি পোস্টিং নিচ্ছে টাকা দিয়ে।
জনপ্রশাসনের আমরা যদি দেখি চিত্রটা, জনপ্রশাসনে আপনি দেখেন ডিসি ইউনোদের বিহেভিয়ার কিংবা তাদের কর্মপদ্ধতি মানুষের প্রত্যাশা অনুযায়ী কিছু আছে? সাধারণ মানুষ কি এখনও ইউনো অফিসে গিয়ে মনে করতে পারে যে এটা একটা সরকারি অফিস, নাগরিক হিসেবে আমি এখানে আমার একটা সমস্যা নিয়ে যেতে পারি, তার রাজনৈতিক পরিচয় না থাকলে তার কোনো দাম নাই। তাহলে আমরা যে নাগরিক অধিকার এবং মর্যাদার একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম।